আমরা আপন আপন পীর মুর্শিদকে, আমার ইসমাইল শাহ বাবাকে তাজিমি সেজদা সালাম করছি। তার জন্য সমাজে কিছু ভাই তারা বলছে যে আল্লাহ ছাড়া সেজদা হারাম, মানুষের পায়ে সেজদা করলে জাহান্নামে যাবে। বলছে পীরকে সেজদা করলে দোজাকে যাবে, আল্লাহ ছাড়া সেজদা হারাম। তো কিছু তত্ত্ব কথা, ভেদ কথা লক্ষ্য রাখবেন। ও খোদা ছাড়া সেজদা হারাম বেশক, খোদাকে তো দেখতে হবে নাকি গো ভাই? খোদাকে দেখে সেজদা করলে তবেই তো সেজদা কবুল হবে। ওই ভাইরা বলছে খোদার আকার নাই, খোদাকে দেখা যায় না, খোদা নিরাকার। তো কথা খেয়াল করবে। ওরে দেখে সিজদা করার কথা, দেখে সিজদা করার কথা খুদ খোদাই তো বলেছে। ওরে দেখে সেজদা করার কথা খুদ খোদাই তো বলেছে। আরে বল বন্ধু খোদা স্বয়ং দেখা কাকে দিয়েছে? খোদা ছাড়া সেজদা হারাম খোদাই যখন বলিল, খোদা ছাড়া সেজদা হারাম খোদাই যখন বলিল, তবে কেন আদমকে সেজদা করার ফের তাদের হুকুম দিল। খোদা ছাড়া সেজদা হারাম খোদাই যখন বলিল, তবে কেন ফেরেশতাদেরকে সেজদা করতে খোদা হুকুম দিল? খোদা তো হয় নিরাকার, খোদা তো হয় নিরাকার, নিরাকারের মানে বোঝো। আমার ইসমাইল বাবার পায়রুবি করে এই সব রহস্য খোঁজো। এই দুনিয়াতে সব চিনতে হবে, দেখতে হবে, জানতে হবে। মরে গিয়ে কি দেখবে? তো এখানেতে চেনা বোঝা দেখা দেখিটা দরকার, এখানেতে চেনা বোঝা দেখা দেখিটা দরকার, নইলে সব এবাদত বৃথা, সেথা দেখবে তুমি অন্ধকার। তো খোদার তালাশ করতে যা তুই, আমরা খোদাকে খুঁজতে যাচ্ছি কোথায়? মসজিদ, মন্দির, মক্কা, মদিনা, বৃন্দাবন, কাশী, এখানে ওখানে খোদাকে খুঁজতে যাচ্ছি। তো কবি লিখছে, ওরে খোদার তালাশ করতে যা তুই বিশ্ব ব্রহ্মাণ্ড পাড়ি দাও, আর বাচ্চু কাদের বলে যাহা একটু মগজে ঢোকাও। তাই সরাসরি খোদা দেখা কভু দেয় না, ডাইরেক্ট খোদা কাউকে দেখা দেবে না। কে সরাসরি খোদা, আরে সরাসরি খোদা দেখা কভু দেয় না। আর হকিকতে মুর্শিদ, হকিকতে মুর্শিদ খোদা দেখার আয়না, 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 হকিকতে মুর্শিদ। সরাসরি খোদা দেখা কভু দেয় না, সরাসরি খোদা দেখা কভু দেয় না। আর হকিকতে ইসমাইল শাহ খোদা দেখার আয়না, হকিকতে ইসমাইল শাহ খোদা দেখার আয়না, হকিকতে মুর্শিদ খোদা দেখার আয়না, হকিকতে মুর্শিদ খোদা দেখার আয়না, হকিকতে মুর্শিদ খোদা দেখার আয়না, হকিকতে মুর্শিদ। ওই মানরানি ফাকাত, মানরানি ফাকাত রায়াল হক নবী কয়, মানরানি ফাকাত রায়াল হক নবী কয়, মানরানি ফাকাত, মানরানি ফাকাত রায়াল হক নবী কয়। আর নবীজিকে দেখলে খোদাকে দেখা হয়, নবীজিকে দেখলে। নবী পাক বলছে মান রানি ফাকাত রায়াল হক, মানে নবীজিকে দেখলে খোদাকে দেখা হয়, তো নবীজিকে দেখবো কি করে? খেয়াল করুন। আরে মান রানি ফাকাত রায়াল হক নবী কয়, মান রানি ফাকাত রায়াল হক নবী কয়, নবীজিকে দেখলে খোদাকে দেখা হয়, নবীজিকে দেখলে খোদাকে দেখা হয়, নবীজিকে দেখলে। নবী পাক তো 1400 বছর আগে পর্দায় চলে গেছে, এখন আমরা সেই নবী পাককে দেখবো কি করে? তো যারা দেখেছে তারা কি বলছে? জামালে মোহাম্মদ, জামালে মোহাম্মদ হয় আমাদের মুর্শিদ, জামালে মোহাম্মদ হয় আমাদের মুর্শিদ। আর মুর্শিদি মোহাম্মদ, মুর্শিদি মোহাম্মদ জবাব ইনার হয় না, মুর্শিদি জবাব এনার হয় না, মুর্শিদ মোহাম্মদ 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 জবাব এনার হয় না। শুকরিয়া। ইয়া ইসমাইল বাবা, আমার আখেরি নবীর পরে আর কোন নবী আসবে না, আসবেও না। এটা এখানেতে মোহর মারা আছে। খাতেমুন নবী ওই রয়েছে ঘোষণা, খাতেমুন নবী ওই রয়েছে ঘোষণা, এই দুনিয়াতে নবী আর দুসরা আসবে না, দুনিয়াতে নবী আর দুসরা আসবে না, দুনিয়াতে নবী। আরে খাতেমুন নবী ওই রয়েছে ঘোষণা, দুনিয়াতে নবী আর দুসরা আসবে না। কিন্তু আমার পাক মোহাম্মদ হয় হায়াতুন নবী, কিন্তু আমার পাক মোহাম্মদ হয় হায়াতুন নবী। আর মুর্শিদ রূপে মোহাম্মদ, ইসমাইল বাবার রূপে মোহাম্মদ, ভেদ সব বোঝো না। মুর্শিদ রূপে মোহাম্মদ ভেদ সব বোঝো না, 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 মুর্শিদ রূপে মোহাম্মদ ভেদ সব বোঝো না। হক ইয়া মুর্শিদ। শুকরিয়া। পরে কথা খেয়াল করবেন। সুরাতে মোহাম্মদ হয় আমাদের সুরাতে মোহাম্মদ, সুরাতে মোহাম্মদ হয় আমাদের মুর্শিদ। আর আহাদি নূর মোহাম্মদ ওই নূর হয় মুর্শিদ। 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 সুরাতে মোহাম্মদ হয় আমাদের মুর্শিদ। সুরাতে মোহাম্মদ হয় আমাদের মুর্শিদ। আহাদি নূর মোহাম্মদ ওই নূর হয় মুর্শিদ। সারা পানুরি কলমা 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 কলমা, সারা পানুরি কলমা জিন্দা কোরআন মুর্শিদ। সারা পানুরি কলমা জিন্দা কোরআন মুর্শিদ। আর মুর্শিদ হতে খোদা তো দূরে দূরে রয় না। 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 মুর্শিদ হতে খোদা। সারা পানুরি কলমা জিন্দা কোরআন মুর্শিদ। সারা পানুরি কলমা জিন্দা কোরআন মুর্শিদ। এই মুর্শিদের থেকে খোদা আলাদা নয়, তাই মুর্শিদ হতে খোদা তো দূরে দূরে রয় না। মুর্শিদ হতে খোদা তো দূরে দূরে রয় না। মুর্শিদ হতে খোদা তো দূরে দূরে রয় না। মুর্শিদ হতে খোদা। ইয়া মুর্শিদ। কে খেলে লুকোচুরি, কে খেলে লুকোচুরি পর্দায় মিমের আড়ে। কে খেলে লুকোচুরি পর্দায় মিমের আড়ে। আর কে রয়েছে পর্দায়, কে রয়েছে পর্দায়, কে আছে গো জাহিরে, কে রয়েছে পর্দায়।
কে আছে কে রয়েছে পর্দায়, কে আছে গো জাহিরে, কে রয়েছে পর্দায়, কে খেলে লুকোচুরি পর্দায় মিমের আড়ে, কে রয়েছে পর্দায়, কে আছে গো জাহিরে। আহাদ আহমদ মুর্শিদ, আহাদ আহমদ মুর্শিদ জুদা নয় কেউ তিনও। আহাদ আহমদ মুর্শিদ এই তিনজনা কেউ আলাদা নন। কে আহাদ আহমদ মুর্শিদ জুদা নয় কেউ তিনও, আহাদ আহমদ মুর্শিদ জুদা নয় কেউ তিনও। তাই বিনা ওসিলাতে কেউ খোদাকে ওই পাই না, বিনা ওসিলাতে কেউ খোদাকে ওই পাই না, বিনা ওসিলাতে কেউ খোদাকে এই পাই না, বিনা ওসিলাতে কেউ খোদাকে ওই পাই না, বিনা ওসিলাতে কেউ খোদাকে ওই পাই না, বিনা ওসিলাতে কেউ খোদাকে ওই পাই না। ওসিলা ধরতেই হবে। আল্লাহকে পেতে গেলে আল্লাহর অলির ওসিলা ধরতে হবে। ওসিলা ছাড়া খোদা পাওয়া যায় না। তাই বিনা ওসিলাতে ওই খোদাকে কেউ পায় না, বিনা ওসিলাতে কেউ খোদাকে ওই পায় না, বিনা ওসিলাতে কেউ খোদাকে ওই পায় না, বিনা ওসিলাতে। জানি এখানে শুননেওয়ালা সমাজনেওয়ালা সকলেই আছেন, আমার মধ্যে তেমন জ্ঞান নেই, একটু লেখক লিখে দিয়ে ইশারা দিয়ে গেছে, আপনারা বুঝে নেবেন। শেষ কথাটা খেয়াল করবেন, একটু ইশারা দিয়ে খুলে যাচ্ছি। আপনাদেরকে জিজ্ঞেস করব, পানির কি নিজস্ব কোনো আকার আছে? একটু সাড়া দেবেন, আছে? পানির নিজস্ব কোনো আকার নেই। এবার খোদা কি আছে একটু খেয়াল করুন। পানির নিজস্ব আকার নাই তো পানির আকার হয় কখন? খেয়াল করুন। পানির তো নিজস্ব আকার যেমন হয় নাই, পানির তো নিজস্ব আকার যেমন হয় নাই, পাত্রের আকার ধারণ করে, পাত্রের আকার ধারণ করে আমরা জানি সবাই, পাত্রের আকার ধারণ করে আমরা জানি সবাই, পাত্রের আকার ধারণ করে আমরা জানি সবাই, পাত্রের আকার ধারণ করে। যেমন পাত্রেতে পানি রাখবে তেমন আকার হবে, হবে তো? যদি গেলাসে রাখা হয় পানিকে, পানি গেলাসের আকার হবে। যদি গামলায় রাখা হয় গামলার আকার হবে, যদি থালায় রাখা হয় থালার আকার হবে, কলসি রাখলে কলসির আকার হবে। যেমন পাত্রে রাখবে তেমন পানির আকার হবে। খোদাও ঠিক সেই রকম। এবার শেষ কথাটা, আরে মুর্শিদ নামের পাত্রে ইসমাইল শাহ মুর্শিদ নামের পাত্রে ইসমাইল শাহ মুর্শিদ, এই ইসমাইল শাহ মুর্শিদ নামের পাত্রে খোদা নামের পানি, মুর্শিদ নামের পাত্রে খোদা নামের পানি। আরে বাচ্চু কাদের আর তো খুলে বলা যায় না, বাচ্চু কাদের আর তো, আর পানির তো নিজস্ব আকার যেমন হয় নাই, পাত্রের আকার ধারণ করে আমরা জানি সবাই। মুর্শিদ নামের পাত্রে খোদা নামের পানি, মুর্শিদ নামের পাত্রে খোদা নামের পানি। এ বাচ্চু কাদের আর তো খুলে বলা যায় না, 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 বাচ্চু কাদের আর তো। তাই সরাসরি খোদা, সরাসরি খোদা দেখা কভু দেয় না, সরাসরি খোদা দেখা কভু দেয় না, আর হকিকতে মুর্শিদ খোদা দেখা যায় না, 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 হকিকতে মুর্শিদ খোদা। ইয়া ইসমাইল বাবা আমার, ইয়া ইসমাইল শাহ, ইয়া ইসমাইল পিয়া।